অনুলোম বিলোম প্রাণায়াম কেন করবেন? অনুলোম বিলোম প্রাণায়াম এমন একটা প্রাণায়াম যেটা এমন একটা ওষুধের কাজ করে যা সাধারণ মানুষকে মানুষ যদি নিয়মিত অভ্যাস করেন, যে কোনো রকম শারীরিক অসুবিধা থেকে মুক্তি পাবেন। যে মানুষগুলো অতি সাধারণ, সমাজের বিভিন্ন স্তরে গ্রামে গঞ্জে ছড়িয়ে আছেন, যারা জানেন না কি খেতে হবে, শরীর ভালো রাখতে গেলে কি করতে হবে, স্বাস্থ্যবিধি সঠিকভাবে নিয়মটা তারা জানেন না এবং তারা পালন করেন না, ডাক্তারের কাছে যাওয়ার পয়সা নেই এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সমস্ত সুযোগ সুবিধা নেওয়া সম্ভব নয়, সেই সমস্ত মানুষগুলোর জন্য আমি আজকে আমার এই ভিডিওটা উৎসর্গ করছি। নমস্কার, আমি Kamal sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা মন দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশন, বদহজম, সাইনাস, জ্বর, মাথা যন্ত্রণা, মেমোরি, কনসেন্ট্রেশন, ইরিটেশন, সমস্ত কিছু আমাদের জীবনের স্বাভাবিক। কিন্তু যদি আপনারা রেগুলার এই অনুলোম বিলোম প্রাণায়ামটা শুরু করেন তাহলে আপনারা মিরাকেল ফল পাবেন। আসুন আমরা জানি অনুলোম বিলোম কিভাবে করবেন, কিভাবে বসবেন, কখন করা উচিত, কতবার করা উচিত, কি কি উপকারিতা আছে এবং এই অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার করলে আপনি কিভাবে আপনার জীবনটাকে পাল্টাতে পারেন। আমি করছি অনুলোম বিলোম প্রাণায়াম। কিভাবে করছি? বাঁ নাক দিয়ে শুরু হবে, বাঁ নাকেই শেষ হবে, একটা রাউন্ড। অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্যার অনুলোম বিলোম প্রাণায়াম কোন নাক দিয়ে শুরু হবে? কনফিউশন থাকে। আমি আপনাদের পরিষ্কার করে বলতে চাই, মাথার মধ্যে গেঁথে নিন, অনুলোম বিলোম প্রাণায়াম সব সময় বাঁ নাক দিয়ে শুরু হবে। আমাদের তিনটে নাড়ি, ইড়া, পিঙ্গলা, সুষুম্না। ইড়া হচ্ছে আমাদের বাঁ নাক, চন্দ্রনাড়ি, পিঙ্গলা হচ্ছে ডান নাক, সূর্যনাড়ি, আর এটা হচ্ছে মিডিল পাথ, সুষমনা। তাহলে আপনি প্রথমে কুলিং সেন্সেশন চন্দ্রনাড়ি দিয়ে নেবেন। দেখুন আমি আঙুলগুলো কিভাবে রেখেছি, আপনাদের সেখানেও কোনো রহস্য রাখছি না, আপনারা ভালোভাবে দেখে নিন। এই হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ, বুড়ো আঙুল আমরা বলি, এটা হচ্ছে তর্জনী, এটা হচ্ছে মধ্যমা। আমি এটাকে এইভাবে রাখছি এখানে, আর এই দুটো বাইরে, আপনার রিং ফিঙ্গার আর একদম লিটল ফিঙ্গার, এই দুটো বাইরে। আমি এইভাবে রাখলাম, রেখে আমি এই পজিশনে আসলাম, বাঁ নাক খুলে দিয়েছি, বাঁ নাক খুলে আমি লম্বা শ্বাস নিচ্ছি, বন্ধ করে দিলাম, ডান নাকটা খুলে শ্বাসটা ছেড়ে দিলাম। এবার ডান নাকে শ্বাস নেব, বন্ধ করে দিলাম, বাঁ নাকটা খুলে দিলাম, আবার নেব শ্বাস, বাঁ নাক দিয়ে নিলাম, বন্ধ করলাম, ডান নাক খুলে দিলাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বন্ধ করলাম, বাঁ নাক দিয়ে ছাড়লাম, বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাকে ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাকে ছাড়লাম। এটা পুরোটা হচ্ছে এক রাউন্ড। এমনি করে আপনি লাগাতার 10টা সেট করবেন। আমরা যখন অসুস্থ হই তখন হাসপাতাল বা নার্সিংহোমে যেয়ে অক্সিজেন সিলিন্ডার থেকে আপনি নিশ্চয়ই অতিরিক্ত অক্সিজেন গ্রহণ করেন এবং টাকার বিনিময়ে, বিনে পয়সা আপনাকে কেউ অক্সিজেন সিলিন্ডার দেয় না। আর এই অক্সিজেনের ফাংশনটা কি? অক্সিজেনের ফাংশন হচ্ছে, আপনারা সবাই জানেন, যদি অক্সিজেন শরীরে না যায় তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না। আমাদের খাবারের হজম থেকে শুরু করে ব্লাডের সার্কুলেশন থেকে শুরু করে আমাদের শরীরের প্রতিটি সেল, মস্তিষ্ক, লিভার, কিডনি, লাংস, হার্ট, সমস্ত কিছু অক্সিজেনের উপরেই নির্ভর করে। বাঁচবেন তো পুরো বাঁচুন, অর্ধমৃত হয়ে বেঁচে থাকার কোনো অর্থ নেই। আমি বারবার বলি, আমার কাছে যারাই আসেন বলি অনুলোম বিলোম প্রাণায়াম করুন। যে কোনো বয়সের মানুষ নিয়মিত এই অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন এবং করতে হবে। এই যে অক্সিজেন আপনি নিচ্ছেন, কি কারণে আপনি অনুলোম বিলোম গুরুত্বপূর্ণ? আপনার শরীরে ব্যালেন্স করছে, নাড়ি শোধন করছে। আপনি এর সাথে আমি দেখাবো হালকা করে কুম্ভক কিভাবে করবেন। অনুলোম বিলোম প্রাণায়াম করার নিয়ম কি? অনুলোম বিলোম প্রাণায়াম করার নিয়ম হচ্ছে 1:4:2। মানে আপনি যতটা শ্বাস নেবেন, ধরুন আপনি 5 সেকেন্ড শ্বাস নিলেন, আমি এইভাবে নিচ্ছি, আপনি 5 সেকেন্ড শ্বাস নিলেন, তাহলে ছাড়বেন কত? বন্ধ করে 10 সেকেন্ড ছাড়বেন। 1:2, 5 সেকেন্ড শ্বাস নিলে 10 সেকেন্ড ছাড়বেন, 4 সেকেন্ড শ্বাস নিলে 8 সেকেন্ড ছাড়বেন, 3 সেকেন্ড শ্বাস নিতে পারলে 6 সেকেন্ড ছাড়বেন। আর যখন রিটেনশন করবেন তখন ধরুন আপনি 5 সেকেন্ড শ্বাস নিলেন, আমি বন্ধ করে দিলাম, এবার 5 গুণিত 4 20 সেকেন্ড আপনি শ্বাসটাকে ধরে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 সেকেন্ড। এবার ছেড়ে দিন, কত সেকেন্ড? 10 সেকেন্ড। আবার এইভাবে 5 সেকেন্ড শ্বাস নিলাম, এবার আবার কতবার করব? 20 সেকেন্ড, 20 কাউন্টস। আপনি যদি না মুখে না গুনতে চান, সামনে একটা ঘড়ি রাখুন, 20 সেকেন্ড শ্বাসটাকে ভিতরে ধরে রাখুন, তারপরে আবার বাঁ নাক খুলে শ্বাসটা ছেড়ে দিন। কতক্ষণ? 10 সেকেন্ড। এটা হচ্ছে এক রাউন্ড। নিয়মিত এই অনুলোম বিলোম প্রাণায়াম আপনারা করে দেখুন। বারবার বলে দিলাম সমস্ত কিছু নিয়ম। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্টস বক্সে লিখে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু প্লিজ আপনারা শুরু করুন অনুলোম বিলোম প্রাণায়াম। যারা হাঁটু ভেঙে বসতে পারেন না, তারা চেয়ারে বসবেন, বিছানায় বসবেন, একমাত্র শুয়ে শুয়ে করবেন না, শুয়ে শুয়ে প্রাণায়াম হবে না। আর এই মেরুদণ্ডটা সোজা রাখবেন, মেরুদণ্ড সোজা থাকবে, মেরুদণ্ড আর কাঁধ সমান থাকবে। এইভাবে সোজা হয়ে বসে আপনারা প্রাণায়াম করুন। যদি পারেন সুখাসনে বসবেন, পদ্মাসনে বসবেন, বজ্রাসনে বসবেন, না পারলে নর্মালি চেয়ারে বসুন, নিজের সুবিধা মতন বসুন, কিন্তু প্রাণায়ামটা করুন। নমস্কার।